কেউ যদি সপ্তাহের ভিতরে ঘুমের ভিতরে দেখেন যে কোনো মরা মানুষ আপনার জন্য দোয়া করেছে অর্থাৎ মৃত ব্যক্তি জীবিতদের জন্য যদি দোয়া করে এরকম স্বপ্ন যদি কেউ দেখেন তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি সপ্তাহের ভিতরে ঘুমের ভিতরে দেখেন যে কোনো মরা মানুষ আপনার জন্য দোয়া করেছে অর্থাৎ মৃত ব্যক্তি জীবিতদের জন্য যদি দোয়া করে এরকম স্বপ্ন যদি কেউ দেখেন তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তা হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকে জীবিতদের জন্য প্রার্থনা করা মৃত স্বপ্নের ব্যাখ্যাটি দশটার জীবনের সাথে সম্পর্কিত জিনিস এবং ঘটনাগুলিকে নিশ্চিত করে এবং এটি সেই স্বপ্নে যে প্রার্থনা শুনেছিল তার উপর নির্ভর করে সেগুলি ভালো না খারাপ যদি মৃত ব্যক্তি জীবিতদের জন্য প্রার্থনা করে এবং তার জন্য করুণা চায়। তবে সম্ভবত একজন তার জীবনে অনেক ভালো জিনিস পাবেন অনেক যন্ত্রণা এবং মুক্তি পাবেন এবং ঈশ্বরের ইচ্ছায় মন ও আত্মার শান্তি পাবেন কিন্তু যদি দেখতে পায় যে একজন মৃত ব্যক্তি তার জন্য প্রার্থনা করছে তবে সে তার মৃত্যুর আগে তার সাথে অন্যায় করেছে এবং যা করেছে তা তাকে স্মরণ করিয়ে দিতে পারে যাতে সে অনুতপ্ত হতে পারে এবং অন্য লোকের অন্যায় থেকে দূরে সরে যেতে পারে সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন এবার আল্লাহ ইমনি শিরিন রহমতুল্লাহ তিনি কি বলেছেন একটি স্বপ্নে জীবিতদের জন্য মৃতের প্রার্থনা ইব্দ শিরিনের ব্যাখ্যা স্বপ্ন দশটার জীবনে প্রদর্শিত বেশ কিছু জিনিস দেখায় যদিও তিনি আপনার বিরুদ্ধে মিনতি করেন তবে আপনাকে অবশ্যই আপনার জীবনের বেশিরভাগ ধাপে সতর্ক থাকতে হবে কারণ আপনি ক্ষতি বা অবিচারের সম্মুখীন হতে পারেন ঈশ্বর নিষেধ করুন যদি মৃত ব্যক্তি আপনার জন্য দারিদ্র বা প্রয়োজনের জন্য প্রার্থনা করেন তবে আপনি জীবিকার অভাব এবং আর্থিক সমর্থনের দুর্বলতা অনুভব করতে পারেন কারণ আমরা যেমন উল্লেখ করেছি প্রার্থনার উত্তর দেওয়া যেতে পারে সেটারই কিন্তু ইঙ্গিত এটি একটি সুন্দর এবং সুখী জিনিস যখন আপনি মৃত ব্যক্তিকে আপনার সত্য আপনার জন্য মঙ্গল এবং সুখের জন্য প্রার্থনা করতে দেখেন বিশেষ করে যদি তিনি আপনার পরিবারের যেমন পিতা এবং মাতা থেকে থাকেন কারণ আপনার জন্য প্রার্থনা করার পরে আপনি বাস্তবে আশ্বস্ত এবং আনন্দিত বোধ করেন এমনকি যদি এটি একটি স্বপ্ন ছিল সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন এটা বলা যেতে পারে যে স্বপ্নে মেয়েটির জন্য মৃত ব্যক্তির প্রার্থনার সাথে তার জীবন আরো আনন্দময় হয়ে উঠবে তারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নে দেখেন যে মৃত ব্যক্তি দোয়া করছেন তাহলে কি হবে একজন মহিলার জন্য মৃত ব্যক্তির বিনতির অনেক লক্ষণের প্রতিনিধিত্ব করে যা সে যা চেয়েছিল তার অনুসারে ভিন্ন যদি ভালো হয় তবে তিনি কিছু সুখী ঘটনা ও সকল বিষয় নিয়ে একটি তারিখে থাকবেন সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে গর্ভবতী মহিলার স্বপ্নে জীবিতদের জন্য মৃতের প্রার্থনা করা সেটি কিন্তু একজন গর্ভবতী মহিলা তার অবস্থায় বিশেষ করে তার জন্মের আগে তার প্রচুর সমর্থন এবং প্রার্থনার প্রয়োজন হয় এবং ফলস্বরূপ সে তার পরিবারের একজন সদস্যকে স্বপ্নে তার জন্য প্রার্থনা করতে দেখতে পারে এবং তার ব্যাখ্যাটি এটি দরজা ভালোবাসা এবং আশ্বাস তাই তাকে অবশ্যই খুশি হতে হবে যদি মৃত ব্যক্তি গর্ভবতী মহিলার সহজ প্রসবের জন্য প্রার্থনা করে এবং তার অবস্থা সম্পূর্ণ হয় তবে দিনগুলি সুখে কেটে যায় এবং সে উত্তম সন্তান লাভ করে যার জন্য সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন মরা মানুষ বা মৃত ব্যক্তি স্বপ্নের ভিতরে জীবিত ব্যক্তিদের জন্য বা আপনার জন্য আমার জন্য যদি দোয়া করতে কেউ যদি স্বপ্নের ভিতর দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবিল হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফিজ বাহুদ্দিন আলিফ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারও কত